হিসাব নিকাশের পরে জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে এমন সময় আল্লাহ তাআলা জান্নাতীদের সামনে হাজির হবেন আর ডেকে ডেকে বলবেন ও জান্নাতীরা তোমরা বলো আমি আল্লাহ কোরআনে কারিমে জান্নাতের যত নিয়ামতের বর্ণনা দিয়েছিলাম জান্নাতে আসবার পরে তোমরা তা পেয়েছো না কম পেয়েছো সকল জান্নাতের এক বাক্যে জবাব দিবে আল্লাহ কারিমের ভিতরে আপনি জান্নাতের যে বর্ণনা দিয়েছেন জান্নাতে আসার পরে তার চাইতে সাতানব্বই গুণ বেশি পেয়েছি আল্লাহ বলবেন জান্নাতিরা আর কিছু চাবি কি আর তোমাদের মনের বাসনা ইচ্ছা কি এমন কিছু আছে চাও জান্নাতিরা বলবে আল্লাহ আল্লাহালা একটা গাড়ি বলে সাতানব্বইটা দিয়েছেন একটা বাড়ি বলে সাতানব্বইটা দিয়েছেন এক যা বলেছেন সাতানব্বই গুণ দিয়েছেন দশ যা বলেছেন তাকে সাতানব্বই গুণ বাড়িয়ে বলেছেন আল্লাহ তালা আর কি চাই আর তো কিছুই লাগবে না আর কিছুই তো চাওয়ার মতো নাই আল্লাহ ডাক দিয়া বলছেন জান্নাতিরা রে খুঁজে দেখো আর কিছু চাওয়ার আছে কি জান্নাতিরা বলবে আল্লাহ আর তো জানি না এমন সময় সমস্ত জান্নাতিরা সাধারণ পাবলিক একত্রিত হয়ে আলিম ওলামাদের কাছে যাবে মোল্লা মৌলভীদের কাছে যাবে আর বলবে হুজুর আপনাদের ওয়াজ শুনে শুনে আপনাদের কথা শুনে শুনে আপনাদের আলোচনা শুনে শুনে জান্নাত পর্যন্ত আসলাম জান্নাতের নিয়ামত গুলো পেয়েছি জান্নাতের হোর গিলমান পেয়েছি জান্নাতের আঙ্গুর আপেল পেয়েছি জান্নাতের বিল্ডিং বালাখানা পেয়েছি আল্লাহ আমাদেরকে বলতেছেন আর কি চাইব আমরা জানি না আল্লাহর প্রশ্নের জবাব কেমনে দিতে হয় আমরা জানি না আপনারা আল্লাহর প্রশ্নের জবাব দিন এমন সময় সমস্ত উলামাই কেরাম একত্রিত হয়ে আল্লাহর দরবারে ডাক দিয়ে বলবেন আল্লাহ তালা দুনিয়ার জমিনে তোমার ইবাদত করেছি জান্নাতে আসার পরে জান্নাত দিয়েছ জান্নাতের হোর গিলমান পেয়েছি আঙ্গুর আপেল পেয়েছি বিল্ডিং খানা পেয়েছি আপনি যা বলেছেন সাতানব্বই গুণ বেশি পেয়েছি আল্লাহ তালা ওগুলার জন্য দুনিয়ার জমিনে ইবাদত করি নাই দুনিয়ার জমিনে যথেষ্ট বিল্ডিং ছিল দুনিয়ার জমিনে যথেষ্ট সুন্দরী নারী ছিল দুনিয়ার জমিনে যথেষ্ট আঙ্গুর আপেল ছিল আল্লাহ তালা দুনিয়ার সৌন্দর্য দুনিয়ার টাকা পয়সা সব কিছুকে লাত্তি দিয়ে ফেলে দিয়েছি গভীর রজনীতে তোমাকে না দেখে তোমার কদমে সাজদা করেছি আল্লাহ তাআলা তোমাকে না দেখে তোমার হুকুম পালন করেছি হারাম খাই নাই হালাল ছাড়ি নাই সালাত ছেড়ে দেই নাই অন্যায় পথে যাই নাই সকল কাজে তোমার অনুগত্য প্রকাশ করেছি জান্নাতের ভিতরে চলে এসেছি আল্লাহ তাআলা সব নিয়ামত পাইলাম এখন পর্যন্ত যেই রবের কদমে গভীর রাতে সেজদা দিলাম না দেখে এই রবের দিদার লাভ করতে পারলাম না আল্লাহ জান্নাতের কোন নিয়ামতের প্রয়োজন নাই প্রয়োজন বোধে আমাদের সকলকে জাহান্নামে নিক্ষেপ করে দাও তবে জাহান্নামের এমন গড়তে নিক্ষেপ করে দিবা যেখানে পড়ে গেলে দুইটা নয়ন বড়ে আমরা আমাদের রবকে দেখতে পারি কনসবহান আল্লাহ জমিনে আমাকে না দেখে ইবাদত করেছ জান্নাতের ভিতরে আসার পরে আমি আল্লাহকে না দেখে অভিমান করে জাহান নামের কথা বলে লাভ নাই আমি আল্লাহ তোমাদেরকে চিনি দুনিয়ার জমিনে আমাকে পাওয়ার জন্য অনেক কষ্ট করেছ গোলাম আর কষ্ট করতে হবে না আমি আল্লাহ রব্বুল ইজ্জত বল জালাল তোমাদেরকে বলছি গোলাম রে জান্নাতের ভিতরে একটা জান্নাত আছে যার নাম দারুস সালাম ওই দারুস সালাম নামক জান্নাতের ভিতরে আমি আল্লাহ একটা প্রোগ্রামের আয়োজন করতে যাচ্ছি ওই জান্নাতের ভিতরে আমি আল্লাহ থাকবো দাঁড়াইয়া তোমরা থাকবে চেয়ারে বসা ওই সময় আমি আল্লাহ তোমাদের সঙ্গে দেখা করব আর তোমাদেরকে সালাম দেওয়ার দিলা যাও দারুস সালাম নামক জান্নাতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে আমার বন্ধুগণ সংক্ষেপ করে বলি এই সালাম নামক জান্নাতের ভিতরে আল্লাহ প্রোগ্রামের আয়োজন করলেন বিশাল বড় স্টেজ করলেন লক্ষাধিক আম্বিয়া ক্যারামের জায়গা হয় এমন স্টেজ করলেন সকল পয়ে কাম্বরের স্টেজে বসে গেলেন কুটি কুটি জান্নাতের সামনের চেয়ারে বসা এক একজন আপন আপন চেয়ারে বসা জান্নাতুল ফির থেকে মিশকে আম্বরের স্তূপ এনে ভেঙ্গে দেওয়া হলো গোটা প্রোগ্রাম জান্নাতুল ফির দৌসের মিশকে আম্বরের গ্রানে মুখরিত হয়ে গেল সবাই যখন বসা বিশেষ অতিথি বসা প্রধান অতিথি বসা সভাপতি নাই এখনো আসেন নাই জান্নাতিরা চেয়ারে বসে আছে দারুসালাম আল্লাহকে দেখতে চাই এমন সময় আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল দারুসালামে জান্নাতের পর্দাটা সরাইয়া নিজে দাড়ি থেকে বসা জান্নাতি গোলামদেরকে সালাম দিবেন কোন সুবহান আল্লাহ আল্লাহু আকবার সালামের একটা তাফসীর আছে আল্লাহ যে বলছেন সালাম সালামের আর একটা তাফসির আছে যে সালামটা কেন আল্লাহ দিবেন এই সালামটা আদায় করেছিলেন বিশ্বনবী যখন মেয়ারে গিয়েছিলেন তখন আল্লাহকে বলছিলেন সালামের ব্যাপার একটা কথা হয়েছিল এদিকে গেলে আমার আরেক ঘন্টা লাগবে এজন্য রসুল কেমনে সালামটা আদায় করছেন আল্লাহর কাছ থেকে এই বিষয়টা বাদ আজকে রাইখা দিলাম আর শোনেন সাড়ে এগারোটা হয়েছে আমি কয়েক মিনিট রায়খা দেব না কি প্লাস্টিক অসুস্থ আসতে চাইছিলাম না শোনেন জান্নাতে যে সালাম হবে এই সালামটা আর রসুল আদায় করছেন মেয়ারাজে কোন কথা নাই তুমি করছো আপনাদেরকে ভালোবাসি এর তো এমন ভালোবাসা নয় যে আমি মরে যেতাম আপনারা মরে যেতেন আমরা বেঁচে থাকতে চাই ভালো কাজ বেশি দিন করতে চাই একদিন একদিন ইচ্ছা মতো খাইলেন আর পরের দিন হসপিটালে গিয়ে এক লাখ টাকা বিল দিয়ে এই তো দরকার নেই ঠিক বলেন। প্রতিদিন ভালো থাকতে চাই ঠিক কিনা এরপরে বারোটার পরে কথা বলা রেওয়ায় খিলাফে শুননা শূন্যতের খিলাফ কারণ তখন হচ্ছে ঘুমাইনু ঘুমানোর টাইম আল্লাহ বলছেন রাত্র হচ্ছে যখন ঘুমানো কারণ সারা আমি মাস করতে পারবো আপনারা মাসা শুনবেন কিন্তু ফজরের নামাজে ইমাম সবার মোয়াজিন ছাড়া কেউ নেই তাহলে ওয়াজ দিয়ে লাভ হবে কেন আমি তো জান্নাতের কথা বলছি কিন্তু নামাজে তো যাওয়া লাগবে ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ যুবক ভাইদেরকে বলছি শোনা এই আল্লাহ যদি বাঁচে আমি বলবো নেই এখন রাখলাম এই কথাটা রাখলাম এখানে যে সালামটা কেমনে আনলেন যখন রসুল পাক মেয়ারাজে গিয়েছিলেন আল্লাহর সামনে দেখা করতে দুটো তফসিল আদিনা সামনা সামনি আল্লাহ এবং রসুল কথা বলতেছেন তো আল্লাহ নবীজিকে জিজ্ঞাসা করতেছেন বন্ধু আপনি যে আমার বাড়িতে আইলেন গ্রাম থেকে আইসেন মক্কা থেকে তো কিছু নিয়ে নিয়েইসেননি হাদিয়া গিফট উপহার না খালিয়াতে নবীজি বলছেন আল্লাহ আপনি কি আমার আমার কি বুকা পাইছেন নাকি যে আমি খালি হাতে আসবো অবশ্যই গিফট হাদিয়া উপহার এনেছি আল্লাহ বলছেন কি হাদিয়া তুমি দুনিয়ার থেকে নিয়ে আসছো আমার নবী বলছেন আল্লাহ যত সালাত যত যত সালাম পবিত্রতা সব আপনাকে হাদিয়া করে দিল আল্লাহ খুশি হয়ে গেলেন আল্লাহ খুশি হয়ে সালাম দিলেন নবী বন্ধু তোমাকে সালাম আল্লাহ নিজের রসুলকে সালাম দিচ্ছেন সালামের তো জবাব দেওয়ার কথা নবীজি সালাম না দিয়া এবার বসে আছেন চেহারা নিচের দিকে করে তো আল্লাহ বলছেন বন্ধু সালাম দিলাম আমি সালামের জবাবটা দিলে না তুমি মন খারাপ করে ফেলছেন। ফাতেমার কথা মনে পড়তেছে মনে হয় বাড়ির কথা মনে পড়ছে খাদিসের কথা সালামের জবাব দিচ্ছেন না কেন আমার রসুল বলছেন আল্লাহ আপনি আমাকে ভালোবাসেন এতে সন্দেহ নাই বিশ্বাস করি কিন্তু আপনি আমাকে যেভাবে ভালোবাসেন আমি আমার উম্মতদেরকে আমার কলেজার চাইতে বেশি ভালোবাসি আপনার বাড়িতে আমি আসছি আপনি আমাকে কত কিছু উপহার দিচ্ছেন কত কিছু জিজ্ঞাসা করছেন আপনি আমাকে সালাম দিচ্ছেন আমি কেমনে আমি সালামের জবাব দিব আপনি এতক্ষণ কথা বলছেন একটা বারো আপনি আমার গুণাগার উম্মতের কথা জিজ্ঞাসা করলেন না কেমন কেমন রসুল আপনি আমার উম্মতের কথা জিজ্ঞাসা করেননি আপনি সালামের জবাব দিব আমি আল্লাহ পাক আপনি আমাকে ভালোবাসেন হাবিবুল্লাহ আমি আপনার আমি আপনার সালামের জবাব ততক্ষণ পর্যন্ত দিব না যতক্ষণ পর্যন্ত আপনি আমার উম্মতকে সালাম না দিবেন তোমার নবী যা ওখানে গিয়েও তোমাকে আমাকে ভুলে যায়নি আল্লাহ বলছেন বন্ধু তা রানী রাত আমি তো তোমাকে সালাম দিলাম উম্মতরে আবার কেমনে সালাম দিব আল্লাহ পাক আপনি আমাকে ভালোবাসেন আর বন্ধু যদি রাগ করে আপনি তো রাগ ভাঙ্গাবেনি কেন আপনার বাড়িতে গিয়ে আমি রাগ করে যাব আপনি আমাকে জমিন থেকে আসমান সব বাদ দিয়া সিদ্ধাতুল মন্ত হারছে আল্লাহ নিয়ে এসেছেন আমি কি রাগ করে যাব আপনি আমার উম্মদকে সালাম দেন জানায় দিলেন আওয়াজ হলো আসসালাম ওয়ালা ইবাদুল্লাহি সলে সকল ইবাদে সালে গোলামদের জন্য সালাম আপনারও তো খুশি হয়ে গেছে নবীজি বলেন আল্লাহ মানি না ই সালাম নবেজী বলছেন আল্লাহ সালাম মানি না কেন আমার নবী বলেন আল্লাহ তাআরআব আপনার বাড়িতে আমি এসেছি আপনি আমাকে সরাসরি সামনি সালাম দিয়েছেন আমার উম্মতকে কই কোথায় কে বাঁশগাটা বৈশা রয়েছে কক্সবাজার কক্সবাজারে বসে রয়েছে আপনি এখান থেকে বলেন আসসালাম আলাইনা এদের কাছে কে সালাম দিল এভাবে সালাম আমি মানি না আমার উম্মতকে অবশ্যই আপনি সরাসরি সালাম দিতে হবে আল্লাহ কথা এখন বাড়ি বাড়ি যাব আমি গ্রামে গ্রামে কে সালাম দেব আমার নামি বলছেন আল্লাহ আলাপ কেমনে সালাম দিবেন আমি জানি না তবে সামনা সামনে সালাম চাই এরপরে আমি জবাব দিব আপনি আগে কথা দেন কেমনে সালাম দিবেন আল্লাহ বলেন বন্ধুরে কথা দিলাম তাহলে দারুসালামে আমি যখন প্রোগ্রামের আয়োজন করব ওই সময় আমি আল্লাহ কথা দিলাম তোমার উম্মতেরা থাকবে বসা আর আমি আল্লাহ দাঁড়াইয়া দাঁড়াইয়া সামনা সামনি সালাম দেওয়ার ওয়াদা দিলামীজি মুসকে মুসকে হাসে না বলেন আল্লাহ আপনি তো ওয়াদা দিচ্ছেন সালাম দিবেন মানি কিন্তু ওলা খেল লিয়াথ ইন না কালবি আমার মনে শান্তি পাইতেছি না কি শান্তি পাইতেছো না কয়াল্লা একটু দলিল দেন না একটু প্রমাণ লিইকা দেন সালাম যে দিবেন কাগজে লিখা দেন হাল্লা বলছেন বন্ধু আমার কোনো বিশ্বাস হয় না আমি বলছি মিথ্যা বলছি কয়ল্লা না আপনি তো সত্য বলেছেন দিবেন কিন্তু একটু প্রমাণ দেন না কেন লেইকা দিয়ে দেন কাগজে কলমে থাকুক সোমানদল্লাহ বললেন আমার নাজিল করে দিলেন আমার বন্ধু দারু সালামে তোমার উন্মতের সঙ্গে যখন দেখা হবে মোলাকাত হবে আমি আল্লাহ সালাম দেওয়ার ও আদা দিলা এই সালাম লম্বা আলোচনা যাই হোক দারু সালামই আল্লাহ দাঁড়িয়ে আছে বিশ্বনবী বসা পর্দাটা সরাইয়া তাকাচ্ছেন রসুল বলতেছেন আল্লাহ মনে আছেনি এই যে মনে আছেনি মনে সালামের কথা মনে করে দিতেছেন মনে আছেনি সালাম যে দিবেন বলছিলেন আল্লাহ ওই সময় সালাম দিলেন আসসালাম মু না এভাবে বললেন না আল্লাহ বলেন আসসালাম মু ইয়া ইবাদি আল্লাহ বললেন ও غلام তোমাদেরকে আমি রব সালাম দিলাম জীবনের রবকে চর্ম চোখ দিয়া দেখি নাই ওই জায়গায় রবকে যখন সরাসরি দেখব তখন জান্নাতের কন্ডিশন কি হবে ওই সময় ছাড়া কেউ বলতে পারবে না আল্লাহু আকবার সরাসরি বিশ্বাস হয় না আপনাদের আরে রবকে দেখা যাবে না দুনিয়ায় দেখার সুযোগ নাই দেখব। আল্লাহ সভাপতি কেমন আল্লাহ কত শেষদা দিলাম আজকে যদি সেজদার সুযোগ থাকতো আমরা সেজদা দিতাম কিন্তু আল্লাহ তো নিষেধ করে দিয়েছেন শেষদা আর নাই আল্লাহ বলছি কি আমার চেহারার দিকে তাকাচ্ছ কেন নবীজি বলতেছেন আল্লাহ রবিজি তো বসা সভাপতি এখানে প্রধান অতিথি কাছে বসছেন না আল্লাহ বলতেছেন রসুল সভাপতিকে বলছেন আল্লাহ এই যে মনে আসেনি আমার যে কথা দিছিলেন আমার উম্মতের সঙ্গে দেখা হইলে আপনি নাস্তা করাইবেন খাওয়াইবেন বলছিলেন নাস্তাটা দিয়ে দেন আমার উম্মত রে সোহান আল্লাহ বললেন নাস্তার ব্যবস্থা দেখেন না সুরা রহমান কুলেন। আমার আল্লাহ বলছেন কোথায় জান্নাতে গুলামদের সঙ্গে ওয়াদা দিয়েছি দারুসালামে দেখা হলে তাদেরকে নাস্তার ব্যবস্থা করে দিব আসো তোমরা কোথায় দুনিয়ার মাটির চিপে রস বের করে খাই বানায়া খামির বানাও এটা দিয়ে তোমরা রুটি তৈরি করো কারণ মাটির রসের ভিতরে আছে আঙ্গুরের রস আপেল রস মালটা বেদানা ডালিম আসেনি সব কিছু নির্যাস আছে রুটি তৈরি করো আর সকল প্রকারের মাছের কলিজা বোনা করে আমার এক একজন জান্নাতির সামনে দুই হাতে এক লক্ষ ষাট হাজার নাস্তারে প্লেট এক একজন জান্নাতির সামনে হাজির হয়ে যা তো নাস্তা কেমনে খাইবেন এক একজন নাতির সামনে এক লক্ষ 60 হাজার নাস্তার প্লেট আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলবেন তোমরা নাস্তা করো আপনারা চিন্তা করবে না আরে এত নাস্তা তো খাওয়া যাবে না কিছু রেখে দেই আমার যদি ছেলে আসে আমার যদি নাতি আসে ছেলের বউ আসে তাদেরকে মহমানদারি করতে হবে এই জন্য কিছু ফ্রিজ এরকবার দরকার আছে না নাই কয় আছে এখানে ফ্রিজ কোন কোম্পানি দিব কয় আছে এখানে ফ্রিজ পাইবেন কেমনে আল্লাহ জালাল বলবেন গোলাম এক লক্ষ ষাট হাজার নাস্তার প্লেট তোমাকে আমি দিতে পেরেছি বন্ধু চিন্তা করো না তোমার আত্মীয় স্বজন তোমার ছেলে তোমার নাতি যে আসুক না কেন আমি আল্লাহ সবার জন্য আরো এক লক্ষ ষাট হাজার করে নাস্তারে প্লেট রিজার্ভ করে রেখে দিয়েছে কনসৌহান আল্লাহ এবার জন্য নাস্তার প্লেট হাতে নিয়ে কাটা চামচ তো চিনেন আপনারা কাটা চামচ ধরেন কাটা চামচ দিয়া নাস্তাটা একটু মুখে দেওয়ার চেষ্টা করতেছে একটু খাবে খাবে ওমা আপনারা আমার চেহারার দিকে যে বাটে তাকাইতেছেন মনে হইতেছে আমি খাইতেছি মনে হয় আমি পাইলাম কই এইভাবে একটু খাবেন খাবেন অপেক্ষা করতেছেন মুখে দিবেন এমন সময় আল্লাহ বলছেন কোথায় আজকের বিশেষ অতিথি ইসরাফিল কোথায় দাঁড়াও আমার হামদে বাড়ি তাল একটু পড়ো আমার প্রশংসা পড়ো আমার গোলামেরা ইসরাফিল দাঁড়িয়ে যাবেন হামদে হামদে পড়া শুরু করবেন তালা বাড়ি বলতে এমন সময় জান্নাতিরা নাস্তারা প্লেট রেখে দিয়া ইসরাফিলের চেহারার দিকে তাকে আল্লাহকে ডাক দিয়া বলবে আল্লাহ তালা দুনিয়ার জমিনে কত হামদে বাড়ি তালা শুনছি এত মধুর কণ্ঠে শুনে নাই আল্লাহ তালা এত মধুর কণ্ঠ আমরা পৃথিবীর জমিনে শুনি নাই তোমার নাস্তার প্রয়োজন নাই জান্নাতের আর কোন নিয়ামতের প্রয়োজন নাই আল্লাহ তালা কোটি বছর যদি চলে যায় আমাদের পেটে খিদা লাগবে না এইভাবে যেন ইসরাফিল হামদে বাড়ি তালা পড়ে যায় কোন সোহান আল্লাহ বলবেন জান্নাতেরা এর চাইতে একটু স্মার্ট আরেকটু মধুর কণ্ঠে মোটিভাইট করা একটা কণ্ঠ তার চাইতে কি তেলাওয়াত শুনতে চাও আল্লাহ এর চাইতেও চমৎকার কণ্ঠ আছে আল্লাহ বলছেন কেন থাকবে না আমি হাদিসে কুদসিতে বলছি মা লা আইনুন রাআত ওয়ালা উদুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি بشر তোমরা যা চুকে দেখো নাই চিন্তা করো নাই তোমরা যা কোনোদিন চিন্তাও করো নাই আমি তেমন কিছু তোমাদেরকে জান্নাতে দেখাবো শোনাবো এই আল্লাহ তাআলা এখন কি করবেন আল্লাহ তাআলা ওই সময়ে প্রোগ্রামের বিশেষ অতিথি দাউদ আল ইসলাম কে বলবেন দাউদ দালায়য়া যাও আমার কোরআন থেকে সূরা ত্বহা তেলাওয়াত করো আল্লাহর پیغمبر দাউদ আলাইহিস সালাম দালায়য়া আল্লাহ আল্লাহর কোরআন থেকে যখন সূরা ত্বহা তেলাওয়াত শুরু করে দিবেন এমন সময় সমস্ত জান্নাতীরা জান্নাতের ভিতরে পাগল হয়ে যাবে আর তাকায়া দেখবে দাউদ ইসলামের একটা কণ্ঠ থেকে শতর প্রকারের মধুর আওয়াজ শোনা যায় কণ্ঠ একটা আওয়াজ বাইরেছে 70টা জান্নাতীরা বলবে আল্লাহ তালা আর যেই তেলাওয়াত শুনালেন দাউদের কোন্টির তেলাওয়াত চলতে থাকুক বন্ধ করে দিয়েন না আল্লাহ বলবেন জান্নাতীরা রে এর চাইতে মধুর কণ্ঠে কোন তেলাওয়াত শুনতে চাও কি আল্লাহ তাআলা এর চাইতে মধুর কণ্ঠ আছে কি আমরা জানি না আল্লাহ বলবেন শোনো রে আমার কোরআনের জন্য ইসরাফিল কষ্ট করে নাই আমার কোরআনের জন্য দাউদ কষ্ট করে নাই আমার কোরআনের জন্য যেই নবী দান শহীদ করেছেন মাথায় লোহার কড়া ঢুকিয়েছেন আজকের প্রধান অতিথি বিশ্ব নবী এই মুহূর্তে তোমাদের সামনে আমার কোরআন থেকে সুরায় ইয়াসিন তিলাওয়াত করে শোনাইয়া দেবে আল্লাহ আকবার আরে নদুর নবীজির কণ্ঠ কেমন হবে কেমনে বুঝাই কণ্ঠ নবীজি হজরত ইউসুফ আল ইসলামকে মহিলারা দেখে হাত কাটছে কাটছে না ইউসুফ ছিলেন সাদা সুন্দর আর আমার নবী ছিলেন লালচে সুন্দর লাবণ্যময়ী দুধে আলতা দিলে যে কালার হয় দুধে আলতা আমার নবীর চেহারা ছিল তেমন বলেন না সুহান এই নবী জৈনবী হাসলে চন্দ্র সূর্য চন্দ্র সূর্য অন্ধকার হয়ে যায় জৈনবী অন্ধকারে মুচকি হাসলে দাঁতের আলোতে রাস্তা আলোকিত হয়ে যায় পড়েন না এই নবী তেলাওয়াত করবেন কেমনে আপনাদেরকে বুঝে বারোটা হয়েছে কিন্তু কেউ উঠবেন না মাসাল্লাহ বসে রয়েছেন আমি হঠাৎ কথা বন্ধ করলে কেউ উঠবেন না কথা আছে আপনাদের আপনাদের সাথে আরো কিছু কথা বলবো আমার বন্ধুগণ আমার ভাইরা তা যাই হোক আল্লাহ বলবেন বিশ্বনবী আপনি দাঁড়ান কোরআন থেকে তেলাওয়াত করেন রসুল পাক দাঁড়াবেন সুরাই আসিন তেলাওত করবেন আমার নবী দাঁড়িয়ে যখন সুরাই আসিন তেলাওয়াত করবেন তিরা তাকাইয়া দেখবে বিশ্বনবীর কণ্ঠ এত মধুর দাউদা আলাইহিস সালামের কণ্ঠ থেকে আরো কোটি কোটি গুণ বেশি মধুর শোনা যায় আমার মুসলমান বন্ধুগণ এক পর্যায়ে এক পর্যায়ে আল্লাহ বলবেন জান্নাতিরা এর চাইতে মধুর কন্ঠে তেলাওয়াত শুনতে চাও কি জান্নাতীরা বলবে আল্লাহ তাআলার চাইতে মধুর কন্ঠ আছে কি আল্লাহ বলবেন আতোদিন আমার কোরআন বিশ্ব নবীর কন্ঠে শুনেছো সাহাবায়ে کرام তাবেঈন তাবে তাবেঈ আয়ে মাহমুদ মুসতাহিদিন সেলফ সালেহিন আকাবরে দ্বীন উলামায়ে মুতাকদ্দিমীন মুতআখখিরীন আসফে ক্যারামের কোনটি আমার কোরান শুনেছ আমার কোরান কারি হুবাইদুল্লা আবদুল সাত্তার আব্দুল খালেকার কণ্ঠে শুনেছ আমার কোরান কারি আব্দুল বা সে তার কোনঠে শুনেছ রে আমি আল্লাহর কোনটি আমার কোরান শোনো নাই আমি কথা দিয়েছিলাম দারুস সালামে তোমাদের সঙ্গে দেখা হলে তেলাওয়াত করে শোনাবো এই মুহূর্তে আমি আল্লাহ আমার কোরান থেকে সুরায় রহমান তেলাওয়াত করে তোমাদের একে শোনাতে যা আহ আল্লাহ নিজে তেলাওয়াত করবেন ওই সময় তেলাওয়াত করতে গিয়ে আর রহমান পড়তে হবে না আল্লাহ পড়বেন আনার রহমান আনা আমি রহমান এই বলে তেলাওয়াত শুরু করতে যাবেন আমার বন্ধুগণ দুনিয়ার জমিনে পাবলিক তিলাওয়াত করলে মানুষ হার্ট অ্যাটাক করে পাবলিকের তিলাওয়াতে সহ্য করতে পারে না আর জান্নাতে তেলাওয়াত করবেন কে কথা বলেন না কে সুতরাং আসুন আর লম্বা করতে চাই না এখানে রায়কা দিতে চাই আল্লাহ তিলাওয়াত করবেন ওখানে থাকুক আল্লাহ যদি বাঁচে আমরা যদি আগামীতে আবার আলোচনা শুরু করতে পারি আল্লাহ কেমনে কেমনি করবেন আমরা এখান থেকে আলোচনা শুরু করব এখান এখানে রেখে দিলাম আল্লাহর তিলাওয়াত চলুক আল্লাহর প্রোগ্রাম চলতেছে সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি সবাই বসা আপনারা কই আমরা বসে থাকবো না সেদিন কথা বলেন নাকি ইনশাআল্লাহ বলেন না যেতে চাই কি চাই না দার সালামে যেতে চাই এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে চাই এটাই আমার আলোচ্য বিষয় আমার বন্ধুগণ এখন দুনিয়া বহুত আলোচনা আমরা শুনলাম বহুত আলোচনা শুনবো আমাদের চলতে থাকুক আর জান্নাতে আল্লাহর প্রোগ্রাম চলবে এখানেই থাকুক পাবলিক আলোচনা করলে কেমন হয় আর আল্লাহ নিজে তিলাবত করবেন কতদিন করবেন জান্নাতের মানুষ কতদিন অজ্ঞান থাকবে যেদিন আল্লাহ প্রোগ্রাম শেষ করবেন সেদিন কি হবে কালার কেমনে চেঞ্জ হবে আমাদের আল্লাহর কাছে দরখাস্ত আসবে স্লিপ আসবে চিরকুট আসবে কুত্তেকে এগুলা সব থাকুক রাইকা দিলাম আমার জন্য দোয়া চাই আপনাদের জন্য দোয়া থাকলো কতক্ষণ আলোচনা হয়েছে অনেক লম্বা আর কথা বলবেন না আমার জন্য দোয়া করবেন কে উঠবেন মাসাল্লাহ আপনাদের কষ্ট হয়েছে না এতক্ষণ আগামীতে প্রোগ্রামটা চলুক আপনারা চাননি আর একটা সুন্দর করে পারক এই যে ছোটো ছোটো রুবেল আনোয়ার কতগুলো আছে নাম চিনি না এ কষ্ট করে ভাইদের সমর্থন নিয়ে কারাম হুজুর সবাই মিলে সাপোর্ট দিচ্ছেন তারা বিশাল প্রোগ্রাম করাচ্ছে আগামীতে যেন আরো ভালো প্রোগ্রাম করাতে পারে সাপোর্ট করবেন না আপনারা সহযোগিতা করবেন না ইনশাল্লাহ যাই হোক এই কি টাকা পয়সা বললে দিব না কেউ নগদ নগত একটু টাকা পয়সা দেন তাদেরকে সহযোগিতা করেন যা আছে তা দিয়ে যাইয়েন আবার বাড়া পাইবেন কই এজন্য মোটামুটি করে সবাই সহযোগিতা করেন ইনশাল্লাহ সবাই দিল থেকে মন থেকে দিবেন আল্লাহ সালামে আমাদেরকে তেলাওয়াত শোনাইয়া দিবেন আলহামদুলিল্লাহ খান এই আসুন চার পাঁচজন ভাই উঠে যাও উঠো চার পাঁচজন উঠো উঠো ভাই সবাই দিবেন একজন প্লিজ খালি হাতে যাবেন না চমৎকার প্রোগ্রাম করিয়েছে আর তোমরা মানুষকে অনেক কষ্ট দিচ্ছ ভাইদেরকে আগামীতে একটু বড় কর লম্বা করে প্যান্ডেল করবো যেন মানুষের কষ্ট না হয় আপনারা দীর্ঘক্ষণ থেকে বসে আছেন আমাদের আল্লাহ আল্লাহ কবুল করেন সবাই বলেন আমিন সবাই দেন ভাই সবাই দেন পিছন থেকে উঠো না কেন কয়েকজন পিছনে উঠো মায়ে বোনেরা যারা আছেন আপনারাও দেন কারণ রসেল মেয়ারাজে গিয়ে আসে বলছেন তা সব না মায়েরা বেশি করে সাদকা করো আমার মায়েরা বোনের আপনাদের প্রকৃত কথা বলছি স্বামীদের সালাম দিতে বলছি আপনারা টাকা দিবেন না কেন অবশ্যই দিবেন সবাই টাকা আমার হজুরা কথা বলবেন ইনশাল্লাহ কেউ উঠবেন না আমার বসে আছেন মায়েরা আপনারাও দেন আর আপনারা তো আমাকে শুনেন ইন্টারনেটে শুনেন না আপনারা আমাকে শুনবেন আপনারা ইসলাম শিখবেন দিন শিখবেন যুবকদেরকে বলছি ভুল পথে যাইও না মাদক ছেড়ে দাও ইনশাল্লাহ বলো মাদক ছেড়ে দাও আমরা মাদককে না বলুন ঠিক আছে না মাদক চলবে না জুয়া চলবে না ইনশাল্লাহ বলো ইনশাল্লাহ আমরা দেশকে সমৃদ্ধশালী করতে চাই কেউ যাবেন না মোনাজাত করে যাবেন মাসা বসেন তবা করে যাবেন মনাজাত করে যাবেন বসেন কমিটির অনেকের জন্য দোয়া চাওয়া হয়েছে প্রবাসীদের জন্য দোয়া চাওয়া হয়েছে বাস ইসলামী যুব সংগঠনের প্রধান উপদেষ্টা আবু তৈয়ব ভাই চৌধুরী চেয়ারম্যান প্রার্থী তার জন্য দোয়া চেয়েছেন জনাব নুরুল হক সরওয়ার নাকি হ্যাঁ চেয়ারম্যান হ্যাঁ আমার চেয়ারম্যান ভাই চেয়ারম্যান প্রার্থী উনিও দোয়া চেয়েছেন দোয়া করবেন এলাকার ছেলে মৃত হাফেজ আলমগীরের জন্য দোয়া চাওয়া হয়েছে দোয়া করবেন এলাকার ছেলে মৃত ফাইসাল মাহমুদ বাবু তার জন্য দোয়া চাওয়া হয়েছে সবাই একে অপরের জন্য দোয়া করবেন দিল থেকে আমার জন্য দোয়া করবেন আপনাদের জন্য দিল থেকে ভালোবাসা থাকলো আমার জন্য আপনারা দোয়া করবেন আর আপনাদের যে কোনো প্রশ্ন আজকে সময় নেই কথা রেখে দিলাম যে কোনো প্রশ্ন আমার একটা ফেসবুক পেজ পাঁচজন মুফতি এই পেজের অ্যাডমিন বাংলাদেশের শীর্ষস্থানীয় পাঁচজন মুফতি যারা পিএইচডি করছে এই পেজের অ্যাডমিন আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর তারা রেফারেন্স থেকে আপনাদেরকে দিয়ে দিবেন